স্যাটেলাইট নির্ভর ইন্টারনেট প্রযুক্তি স্টারলিংকের বিস্ময় কাটিয়ে উঠতে না উঠতে পুরো বিশ্বে আলোড়ন তুলেছে এক ভিন্ন ধর্মীয় উদ্ভাবন। আমেরিকার ক্যালিফোর্নিয়া ভিত্তিক স্টার্টআপ তারা নিয়ে এসেছে এমন একটি ইন্টারনেট প্রযুক্তি যা স্যাটেলাইট কিংবা ফাইবার ছাড়াই উচ্চগতির সংযোগ দিতে সক্ষম। তারার উদ্ভাবিত প্রযুক্তি ব্যবহার করে লাইট ব্রিজ, যেখানে এক প্রান্তে থাকবে লেজার প্রজেক্টর, অপর প্রান্তে রিসিভার। এই লেজার সরাসরি ডেটা পাঠায় নির্দিষ্ট গন্তব্যে। ফলে ভূগর্ভস্থ ফাইবার কিংবা মহাকাশে স্যাটেলাইটের প্রয়োজনীয়তা সম্পূর্ণভাবে পরিহার করা সম্ভব হয়। লেজার প্রযুক্তি সাধারণত কুয়াশা, বৃষ্টি কিংবা পাখির গতিবিধির কারণে দুর্বল হয়ে পড়ে, তবে তারা সেই বাধা পেরিয়ে এসেছে অটো অ্যালাইনমেন্ট সিস্টেম ব্যবহারের মাধ্যমে। এটি স্বয়ংক্রিয়ভাবে লেজারের দিক ঠিক করে সংযোগ স্থিতিশীল রাখে। তারা 2026 সালে বাজারে আনতে যাচ্ছে ফোটোনিক চিপ, যা ড্রোন, স্বয়ংক্রিয় যানবাহন ও আইওটি ডিভাইসে ব্যবহৃত হবে। প্রাকৃতিক দুর্যোগ বা জরুরি পরিস্থিতিতে এটি ফাইবার নেটওয়ার্কের বিকল্প হিসেবেও ব্যবহৃত হতে পারবে। বিশ্বে ইন্টারনেট প্রযুক্তি এখন এক নতুন মোড়ের দিকে এগোচ্ছে। এখন প্রশ্ন হলো, তারা কি স্টারলিংকের জনপ্রিয়তাকে ছাপিয়ে যাবে, নাকি এই দুই প্রযুক্তি যুগপৎ কাজ করে বিশ্বজুড়ে ইন্টারনেট অভিগম্যতাকে আরও সহজসুলভ ও গতিশীল করে তুলবে? উত্তর হয়তো সময় বলে দেবে।